বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি দেখা যাচ্ছে, এতে মনে হচ্ছে এই ছাত্র রাজনীতি নামক এই নোংরামি এটি বন্ধ করাই জরুরি হয়ে পড়েছে। আর এটি বন্ধ করার জন্য একমাত্র ওই যে হুসেইন মোহাম্মদ এরশাদ ছিল না, ওই যে স্বৈরাচার, তার মতো লোকই দরকার, তার মতো লোকই দরকার। ওই শেখ হাসিনার মতো স্বৈরাচার আমরা এই বাংলার জমিনে আর দেখতে চাই না। এই সমস্ত ছাত্র রাজনীতি নামক এই নোংরামি, নষ্টামি এগুলো বন্ধ করতেই হবে, করতেই হবে। গত 16 বছর ছাত্রলীগ ছিল, প্রত্যেকটা শিক্ষাঙ্গনে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি করেছিল। শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা নষ্ট করে দিয়েছিল, পড়ালেখা হতো না। শিক্ষাঙ্গনগুলোতে ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করা হয়েছিল, বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়েছিল, পড়াশোনার নামে কোনো কিছুই হতো না। শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষার্থীদের জন্য নিরাপদ ছিল না, নিরাপদ ছিল না, কোনো পরিবেশ ছিল না। এখন তো ছাত্রলীগ নাই, এখন আবার সেই পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছেন। সে পরিস্থিতি সৃষ্টি হলে আপনাদের কি হবে আপনারা কি জানেন? জানেন আপনারা? আপনারা এই যে ছাত্র শিবির, ছাত্রদল, এগুলাই যে বৈষম্য বিরোধী ছাত্র, এই সমস্ত এরা এই যে গুতাগুতি করছেন, গুতাগুতি করছেন, হ্যাঁ, একে অন্যকে সম্মান দিচ্ছেন না, একে অন্যের প্রতি হিংসা বিদ্বেষ ছড়াচ্ছেন, এগুলাই কি ছাত্র রাজনীতি? এই ছাত্র রাজনীতি তো আমরা দেখতে চাই না। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা ঠেলে দিতে চাই না। আমাদের সন্তানরা যেন সুন্দর, সুশৃঙ্খল, সুন্দর পরিবেশের একটি শিক্ষা প্রতিষ্ঠান চায়। আমাদের সন্তানদেরকে আমরা এমন শিক্ষা প্রতিষ্ঠান চাই যেন সুন্দর পরিবেশে, নিরাপদ পরিবেশে আমাদের সন্তানরা যেন পড়ালেখা করতে পারে, পড়াশোনা করতে পারে, যেন প্রকৃত শিক্ষা অর্জন করতে পারে। আমরা এই সমস্ত নষ্ট নোংরা ছাত্র রাজনীতি আমরা চাই না, এই সমস্ত দেখতে চাই না। এটা কি ছাত্র রাজনীতি? ছাত্র রাজনীতি, ছাত্র রাজনীতির কাজ কি এটা? এই কাজ? উন্নত বিশ্বের দিকে তাকান, উন্নত বিশ্বের দিকে তাকান। আমেরিকাতে ছাত্র রাজনীতি এই করে? আপনারা যেই করেন, ছাত্র রাজনীতির কাজ এই? ছাত্র শিবির বলেন, ছাত্রদল বলেন, ছাত্রলীগ বলেন, কে সাধু? কোন বেড়ায় সাধু? সাধুরা তো ওই ছাত্র শিবির বলে, ওই যে ছাত্রদল পড়ালেখা করে না আদু ভাই, হ্যাঁ, এরা ওই যে চাচার সমান, কাকার সমান, জ্যাঠার সমান, একজন একজন আরেকজনকে অসম্মান করে কথা বলে, গুতাগুতি করে, খোঁচাখুচি করে, সব রাজনৈতিক প্রতিহিংসা, সব ক্ষমতার লোভ, এই সমস্ত কেন? আর ওরা বলে গুপ্ত, ওরা বলে গুপ্ত সংগঠন। একে অন্যের প্রতি এত প্রতিহিংসা কেন? এই সমস্ত রাজনীতি আমাদের দরকার নেই। এই সমস্ত রাজনীতি থেকে আমাদের সন্তানরা, আমাদের পরবর্তী প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে? কি শিখার আছে এখানে? বাংলাদেশের ছাত্র রাজনীতি, এটি হলো বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিজেদের স্বার্থের জন্য ব্যবহার করে, ক্ষমতার লোভে ব্যবহার করে, ক্ষমতার জন্য ব্যবহার করে, ক্ষমতায় যাওয়ার জন্য ব্যবহার করে, লাঠিয়াল হিসাবে ব্যবহার করে। এই সমস্ত করা যাবে না। এই সমস্ত করে ভবিষ্যৎ প্রজন্ম তো কিছুই শিখতে পারবে না। একজন ভালো মানুষ হতে হলে, একজন ভালো নাগরিক হতে হলে, একজন দেশপ্রেমিক হতে হলে এই সমস্ত ছাত্র রাজনীতি করতে হবে?
নো, কোনো প্রয়োজন নাই। এই সমস্ত ছাত্র রাজনীতির কোনো প্রয়োজন নাই। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা এই সমস্ত শিখাতে চাই না, এই সমস্ত শেখানোর প্রয়োজন নাই। এটি ফরজ না, এটি জরুরি না। দেশকে ভালোবাসতে হলে, মাতৃভূমিকে ভালোবাসতে হলে, দেশপ্রেমিক হতে হলে এই সমস্ত ছাত্র রাজনীতির প্রয়োজন নাই, এটা জরুরি না। এক দল আরেক দলকে খোঁচা দিয়ে দিয়ে কথা বলে, প্রতিহিংসা বিভেদ সৃষ্টি করে। এই সমস্ত বিভেদ সৃষ্টি করবার জন্য ছাত্র রাজনীতি? ছাত্র রাজনীতি তো শিক্ষাঙ্গনে, শিক্ষা প্রতিষ্ঠানে সুন্দর পরিবেশ সৃষ্টি করবার জন্য, ছাত্রদের কল্যাণে, ছাত্রছাত্রীদের কল্যাণে কিভাবে শিক্ষার সুন্দর পরিবেশ সৃষ্টি করা যায়, শিক্ষার মান উন্নয়নে কি করা যায়, কি করলে শিক্ষার মান উন্নয়ন হয়, এই জন্যই তো ছাত্র রাজনীতি। এই দেশে ছাত্র রাজনীতিতে কে সভাপতি হবে, সেক্রেটারি হবে, সহসভাপতি হবে, শুধু এই সমস্ত, এই সমস্তের জন্য ছাত্র রাজনীতি শুধু ক্ষমতার জন্য ব্যবহার হবে, এটাই তো ছাত্র রাজনীতি না। অথচ উন্নত বিশ্বে, উন্নত দেশগুলোতে ছাত্র রাজনীতি করে, ছাত্ররা কম্পিটিশন করে, প্রতিযোগিতা করে। তো উন্নত দেশগুলোতে ছাত্র রাজনীতি করে ছাত্ররা সামাজিক কাজগুলো ছাত্রদের কল্যাণে এবং কিভাবে সুন্দর করে দেশটা গড়া যায় তারা সে চিন্তা করে, সে নিয়ে ভাবে। হ্যাঁ, তারা কিভাবে মহাকাশে যাবে, তারা বিভিন্ন গবেষণা নিয়ে ব্যস্ত থাকে। আর আমাদের দেশে কে সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি হবে, শুধু এই সমস্ত। এগুলা হইলে লাভ তো খুবই লাভ, ক্ষমতার ধারে কাছে যাওয়া যায়, তাই না? ছাত্রদল ছাত্র শিবিরকে খোঁচা দেয়, ছাত্র শিবির ছাত্রদলকে খোঁচা দেয়, বলে যে আদুবা, এরা পড়াশোনা করে না, এরা টেম্পু স্ট্যান্ড সিএনজি স্ট্যান্ডের মালিক। হ্যাঁ, এরা টেম্পু স্ট্যান্ড সিএনজি স্ট্যান্ড থেকে এরা চাঁদা তুলে খায়, এই সমস্ত বলে, বলে যে পড়াশোনা নাই এদের। তোমরা মিয়া, তোমরা পড়াশোনা করে কি করছো? এই বাংলাদেশকে কোথায় নিয়ে গেছো? কি ঘোড়ার ডিমটা করছো তোমরা? তোমরা ওই যে এইভাবে খোঁচা খোঁচা দিয়ে দিয়ে বিভেদ সৃষ্টি করো, এটাই কি ছাত্র রাজনীতির কথা ছিল? এটাই কি মূলনীতি ছিল? অথচ ছাত্রদল, ছাত্র শিবির, এই জামাত, বিএনপি, এটা গত 16 বছর কত মজলুম ছিল, এদের পক্ষ হয়ে কথা বলেছি। বড় আশায় ছিলাম এই দুইটা দল ঐক্যবদ্ধ হয়ে সুন্দরভাবে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। অথচ কি করছে তারা? তারা খোঁচাখুচি, বিভেদ সৃষ্টি করছে, একে অন্যের সাথে গুতাগুতি করছে। এতে তো বিভেদ সৃষ্টি হচ্ছে, এতে দীর্ঘস্থায়ী একটা শত্রুতা তৈরি হচ্ছে। এটি তো আমরা চাইছি না, আমরা তো এটি চাইনি। আমরা ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে এই দেশটাকে শত্রুমুক্ত করব, ভারতীয় দালাল মুক্ত করব, ভারতের আধিপত্যবাদ আমরা মুক্ত করব। এই দেশ থেকে আমরা ভারতীয় আধিপত্যবাদকে আমরা চিরতরে মুছে দিব। আমরা তো এটাই চাইছিলাম। কিন্তু এই যে এদের গুতাগুতিতে, এদের স্বার্থের কারণে ক্ষমতার লোভ পেয়েছে, এদের ক্ষমতার লোভ পেয়েছে, এজন্যই এরা এই সমস্ত ওই যে গুতাগুতি, খোঁচাখুচি, এটা তো আমরা চাই নাই, আমরা চাই নাই। আমরা এদেরকে ভালোবাসি, এই ছাত্র সংগঠনকে আমরা ভালোবাসি, কিন্তু তারা এই যে গুতোগুতি খোঁচাখুচি করে এই দেশটাকে সংঘাতের দিকে ঠেলে ঠেলে দিচ্ছে। আর এদেরকে ব্যবহার করছে এই যে বড় বড় এই যে রাজনৈতিক দলগুলো, এদেরকে থামাতে হবে, এদেরকে থামাতে হবে। রাজনৈতিক দলগুলো এদেরকে থামাতে যদি ব্যর্থ হন, নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হন, তাহলে এখনই এদেরকে নিষিদ্ধ করুন। এরকম ছাত্র রাজনীতি আমাদের দরকার নাই, আমাদের দরকার নাই, আমাদের ভবিষ্যৎ অন্ধকার। সুতরাং এদেরকে থামাতে যদি ব্যর্থ হন, নিয়ন্ত্রণে ব্যর্থ হন, তাহলে এখনই এদেরকে নিষিদ্ধ করুন। এদেরকে ছাত্রলীগের মতো এদেরকে লেলিয়ে দিবেন না, এটা আমরা চাই না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।